এখন দেখেন যে দুই নারীর উপরে যে হামলা হয়েছে, ওটার ক্ষেত্রে আমি যতটুকু জানছি ওনারা দুইজন নাকি সিগারেট খাইতেছিল। এখন কিছু লোক নাকি নামাজ পড়তে যেতেছিল, এই সময় ওই ওনারা বাধা দেওয়ায় ওই তাদের উপরে চা ছুঁড়ে মারছে। তো আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়। আর এখন তো এই যে রোজার সময় সবারই একটু সংযমী হতে হবে।
এখন সিগারেট খাওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছে ওইটা নিয়ে ওনার পদত্যাগ দাবি করছে। আরে রমজান মাসে তুই মেয়ে লোক জনসম্মুখে সিগারেট খাবি কোন কারণে? এক কথা বলে না কেন? উনি যে উদ্যোগ নিয়েছে, যে মন্তব্য করেছে, 100 ভাগ হালাল মন্তব্য করেছে। এমনি তো পাবলিক প্লেসে সিগারেট খাওয়া ঠিক, ওই যে পুলিশ বসে আছে, ওনারা আইন জানে না যে পাবলিক প্লেসে কেউ যদি সিগারেট খায়, ধূমপান করে, তার কত টাকা জরিমানা ভাই? ওটা এখন আর আছে? এখন আছে? আর এখনো আছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা তো ঠিকই বলেছে। অথচ কিছু বাম আর রাম, যেই মেয়েটা এই সামনে এসে এই কথাগুলো বলছে, এটা ছাত্রী লীগের সদস্য ছিল, ও খোলস পাল্টিয়ে এখন এই কাজে নেমেছে। উল্টা পাল্টা কাজ করবেন না, আপনারা কিন্তু নিষিদ্ধ। কে হ্যাঁ কথা বলে না কেন? আপনারা কি নিষিদ্ধ? সুতরাং শুদ্ধ হয়ে তারপরে কাজে নামবেন। আর যা করেছেন অন্তত 100 বছরে এই দেশে মুখ দেখানোর মতো পরিস্থিতি আপনাদের আর নেই। এই জন্য ধূমপান করার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলেছে, ওনাকে এই দেশের মানুষের ধন্যবাদ দেওয়া দরকার। তারপরও এটা রমজান মাস, কি মাস? ওনাদের মতো মানুষ গেলে ঠিক সংসদে অধ্যাপক মুজিবুর রহমানের মতো, ভাই মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, এ কথা বলবে না, বলবে আমরা বিড়ি খেতে চাই, আমরা ডাল খেতে চাই। তখন পাশ হয়ে যাবে 151 জন হাত তুললে বিড়ি খাওয়া, তখন একেবারে টয়লেটে বসেও বিড়ি খাবে। কি অনেকে খায়, খায় না? আমরা এটার পরিবর্তনের জন্য কথা বললে তখন আপনার কাছে রাজনীতি মনে হয়, তখন ধর্ম ব্যবসা মনে হয়। আর আপনি যেটা করছেন ওটাতে পুরা দুর্নীতি। কে কথা বলেন না কেন? আপনি যেটা করান বাদ দিয়ে করেন ওটা কি পুরা দুর্নীতি। যাদের কোনো কর্মজীবন নেই, উনি একটা অধ্যাপক, পাশাপাশি রাজনীতিবিদ। যাদের কোনো কর্মজীবন নেই, শুধু রাজনীতি তাদের পেশা, বুঝবেন ওর জীবনে দুর্নীতি ছাড়া কিচ্ছু নেই। বলেন বাংলাদেশে অনেক নেতা এমন নেই যাদের কোনো কর্মজীবন নেই, শুধু রাজনীতি। আমি কি বেশি বললাম? আরো জোরে বলেন। এজন্য হিসাব নিকাশ করে সামনে এগিয়ে যাবেন। যার কোনো কর্মজীবন নেই, আয়ের কোনো উৎস নেই, শুধু বাবা শাহজালাল সব হালাল।
এই ধান্দায় যারা রাজনীতি করেন, এ রাজনীতি রাজনীতি না, এটা আপনার পেট নীতি আর দুর্নীতি। আল্লাহ এরকম মানুষ থেকে আমাদের সামনে যেন হেফাজত করেন, বলেন আমিন। আমরা এমন সংসদ সদস্য দেখতে চাই যারা আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, জাহান্নামের পথগুলো যারা বন্ধ করে দেবে, বলেন আমিন।